আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই যে যেখানে আছো দোয়া করি আল্লাহ যেন সবাইকে অনেক ভালো রাখেন, সুস্থ রাখেন, নিখায়াত দান করেন, আমিন সুম্মা আমিন। আমাদের জন্য তোমরা দোয়া করবে, তোমাদের কাছে দোয়া চাই। বুলু তখন বলল, আরে বোকা, তোর ফ্যামিলি যে মায়াবী ফ্যামিলি, দেখবি সোহেলকে সুদ্ধা রাখবে। আসলে আজকে আমি বলতে গিয়ে নিজেই অনেক কিছুর মাঝে অনেক কষ্ট লুকিয়েও হাসছি। আমি বললাম কি যে বুলু তুমি কি ঠিক বলছো? তখন বলতেছে বেবিদি, দাদার সবাই আমরা রাজি করায় ফেলামো, আগে একটা কাজ কর, কোনো কিন্তু প্রেম না কিছু না, একটা কাজ কর, তোদেরকে কোর্ট ম্যারেজ করিয়ে ফেলি। দীপঙ্কর দীপঙ্করদা দেখি তার থেকে আরও দুই ডিগ্রি বেশি। ওনারা দীপঙ্করদা আমাকে অনেক আদর করেন, ছোট বোনের মতো আদর করেন, এখনো বন্ডি ছাড়া কথা বলেন না। ওরা এখন ইন্ডিয়াতে আল্লাহর মতে নিজে বাড়ি করেছে, ওরা আছে ওখানে কলকাতায়। তারপরে দীপঙ্করদা বললেন, আখি তুমি একদম চিন্তিত হইও না, বিয়েটা করো, দেখি আমরা দেখি কি করা যায়, কিভাবে মানানো যায় সবাইকে। তারপর ওরা নিয়ে কাজী অফিসে নিয়ে গিয়ে তোমাদের ভাইয়ার সাথে বিয়েটা পড়িয়ে দিলেন। যখন আমাদের ফ্যামিলি কাহিনীটা জানলো, এখনো মনে পড়লো আমার শরীরের লোম দাঁড়া হয়ে যায়। আমার মেজ বোন কেঁদে দিলেন, মেজ দুলাভাই কেঁদে দিলেন, দাদা তো তখন আমেরিকায়। মানে সবাই একটা শকড হলেন, কারণ আমার মেজ বোন বিয়ে ঠিক করে এসেছিলেন মেবি ডাক্তারের সাথে, রবিবারে আংটি পরাবেন। আমার দুলাভাই শুধু যে দুলাভাইটা মারা গেছেন, তখন তো ওনার বাসায় থাকতাম, উনি তখন একটা কথাই বললেন, তুই এটা কি করছস, এটা কেন করছস, তোর কি মাথায় কোনো বুদ্ধি নাই? এই কথাটা বলল। তারপরে আমার মেজ বোন বলল যে তুই এর থেকে আমার বিষ খাওয়ায় মাইরা ফেলাইতি, কারণ আসলে ওরা আমাকে সন্তানের মতো করেই তো বড় করেছে, বুঝো না। আমি যখন ফাইভে পড়ি তখন আমার মেজ বোনের বিয়ে হয়ে গেছে, খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, তোমরা তো ছবি দেখেছো জানো। পরে সবাই খুব রাগ করলো আমার সাথে, আর আমি তো আসলে সবসময় এমনই ছিলাম যে কেউ কিছু বলার আগে কেঁদে দিতাম, কেউ তো কখনো মারতো না বকতো না, কেঁদে দিতাম। তখন আমার মেজো ভাই হেলাল দাদা বলে, আপনারা তো দেখেন ও কিছু সহ্য করতে পারে না, আপনারা কেন ওকে এরকম প্রেশার দেন, যা হয়েছে হয়ে গেছে, আচ্ছা পরে দেখা যাইব। পরে আমার মেজো বোন বলতেছে, থাক তুই রাগ করিস না, এখন করে ফেলছি সেটা তোমরা কিছু করতে পারবো না, বিয়েটা তোর খেলা না যে ছেড়ে দিবি, তুই আপার বাসায় গিয়ে একটা মাস থাক, এদিকে তোর দুলাভাইকে সবাইকে আমি রাজি করি, তারপর আমরা অনুষ্ঠান করব। সেই অনুযায়ী কাজ হলো।
তারপরে পাবনা থেকে আমার খালাই শাশুড়িরা সবাই আসলেন, দিবররা আসলেন, না অনুষ্ঠান করে বিয়ে হলো। কিন্তু দুর্ভাগ্যবশত যেদিন আমার বিয়ের তারিখ দিয়েছিলেন সেদিন হঠাৎ করে সাডেনলি হরতাল পড়ে গেল। আমার সেজ বোন হলুদের মার্কেটিং করতে গিয়ে তিনি আর মার্কেটিং করে ফিরে আসতে পারেননি, মানে মার্কেটিং নিয়ে ফিরে আসতে পারেন। তারপর আমার বোন মানে হঠাৎ করে সব হলো তো, মাসখানিক না পনেরো দিনের মধ্যে ওরা ডেট ফেলে দিল। আমার খালাসে সবাই আসলো, আমার সেজ বোন সেদিনই হলুদের মার্কেটিং করতে গেলেন। রাতে হলুদ দিবেন তো, ভাবছেন যে আগে দিনের বেলায় মার্কেটিং করে আসি। মার্কেটিং করতে গিয়ে আটকে গিয়েছিলেন হরতালে, বোমাবাজি, গাড়ি পোড়ানো, এরকম করে যখন দেখলেন যে সন্ধ্যার মধ্যে আল্লাহ মধ্যে ভালোই ফিরেছেন, কিন্তু সন্ধ্যার আগে ফিরতে পারছেন না, তখন ঘরে থাকা আমার সেজ বোনের একটা শাড়ি দিয়ে আমাকে হলুদ দেয়া হয়েছিল। মানে এটা একটা ঐতিহাসিক বিয়ে আর কি। তারপরে যখন বিয়ে হলো, আমার আসলে আর পড়াশোনা হলো না। আমার যদি তোমাদের ভাইয়ার আগ্রহ থাকতো হয়তো আমার পড়াশোনা হতো। তোমাদের ভাইও তেমন কিছু বলেননি আমার পড়াশোনার ব্যাপারে। আর আমি তো তোমাদেরকে বলছি আমি একটু পড়াশোনা চোর ছিলাম, পড়াশোনা করতে চাইতাম না, ভাল লাগতো না, আর পড়াশোনা হয়নি। ওই মাস্টার্স প্রিলিমিনারি পর্যন্ত আর বিএড করেছি। তারপরে যেটা হলো, আমাকে একদম হেড হেডমিস্ট্রেসের পোস্টে আমার চাকরির জন্য আমাকে ডাকা হলো। আর তার আগে যেটা করেছি, আমি হলিক্রসেও প্রায় তিন চার মাস করে করে এক বছর মতো জব করেছি, কারণ আমার বড় বোন টিচার ছিলেন, তিনি আমেরিকায় চলে আসতেন কয়েক মাসের জন্য। তখন তার হয়ে আমি হলিক্রসে ক্লাস এইট নাইন ক্লাস নিতাম। তারপরে এরকম করে আমাদের সংসার চলছিল। তারপরে তো তোমার ভাইয়ের সাথে মানে বিবাহিত জীবনের জীবন শুরু হলো। আমরা ঢাকায় আসলাম, আমার সন্তান জন্ম নিল, আমাদের সাইহাম, আল্লাহকে ভালো রাখুন, নেখায় দান করুন, আমিন সুম্মা আমিন। তারপর যেটা হলো, আমেরিকা আসার আগেও, তারপর বিয়ের পরও অনেক কোচিং ইয়ে করেছি, টিউশনি করেছি, আমি স্ট্রাগল করেছি জীবনে অনেক। আমার ছোট দুইটা ভাই আমার কাছে থাকতো, সমস্ত খরচ আমার বড় ভাই দিতেন, আমার দেবররা আমার কাছে থাকতো। আর সংসারে অনেক অনেক কাজ করতে হতো, জানো তো একটা সংসারে কত কাজ থাকে, অনেক কাজ করতে হতো। তারপরে আমি অনেকগুলো টিউশনি করতাম, বাজার থেকে শুরু করে সব আমি করতাম। এইভাবে জীবন চলছিল। আর সব কথা আসলে শেয়ার করা যায় না, যতটুকু শেয়ার করা যতটুকু বলি। তার মধ্যে আমি সবসময় অনেক অসুস্থ থাকতাম, সেটার ক্ষেত্রে আমি আমার ভাই বোনদের কাছে অনেক ঋণী। জীবনই বলবো যখন বলেছি, একটু টুকিটাকি না বললে তো হয় না। একবার আমার অনেক অসুখই হতো, অনেক অসুখ হতো। একবার আমার ডেঙ্গু হলো, ডাক্তার আমাকে বললেন যে আমার শরীরে সমস্ত রক্ত ফেলে দিতে হবে। আমি যে আল্লাহ পাকের কাছে কত কান্না করলাম, আমার বোনরা যে কত কান্না করলেন, তারপরে আল্লাহর রহমতের বরকতে সবার দোয়ায় সেটা আর করতে হলো না। ওখানে থেকে থেকে সুস্থ করে আল্লাহর রহমতে বাসায়, তখন আমার ছেলেটা কোলে, আমার ছেলেটা তখন কোলে, তখন তোমাদের ভাই আমার ছেলেটাকে নিয়ে আমার ছোট খালাই শাশুড়ির বাসায় থাকলেন।
এবং মাঝে মাঝে আমার কাছে হসপিটাল দেখাতে নিয়ে আসতেন। আমার বুক ফেটে কান্না আসতো, কোলের একটা বাচ্চা। ওরা যখন আমাকে বাসায় রিলিজ করলো, পুরো বিলটা আমার বড় আপা দিয়ে দিলেন। তিনি বেতনটা পেয়ে এসে সমস্ত টাকা দিয়ে বিল পরিশোধ করে আমাকে বাসায় নিয়ে গেলেন। যাই হোক, তারপর বাসায় আসলাম। এমনি করেই দিন যাচ্ছিল। কোচিং সেন্টারে ঢাকা মিরপুর দশ নম্বরে ধানসিঁড়ি কোচিং সেন্টারে আমি ফাইভ টু টেন ক্লাস নিতাম। তারপর তোমাদের ভাইয়া মানে কেমন করে লোক ধরে আমেরিকায় চলে আসার জন্য কাগজপত্র ঠিক করে ফেললেন। আমি আসলে আমেরিকা বা কোনো বিদেশ আমি কখনই থাকতে চাইনি, আসতে চাইনি, এটা আমার ইচ্ছে ছিল না, আজও নেই, কিন্তু তবু থাকছি। তারপরে মনে করো যে আমরা আমেরিকা চলে আসলাম। আমরা আমেরিকা চলে এসে বড় ভাইয়ের কাছে ছিলাম দু মাসের মতো। তারপরে খালাতো ভাইয়ের বাসায় ছিলাম চার মাসের মতো। তারপরে আমরা একটা বেসমেন্ট মাটির নিচে ভাড়া নিয়েছিলাম, ওখানে ছিলাম। সব মিলিয়ে আমরা নিউ জার্সিতে এক বছরের মতো ছিলাম। সেখান থেকে আমরা নিউ ইয়র্কে চলে এলাম। তোমাদের ভাইয়া তখন একটা স্টোরে জব নিলেন, তারপর তিনি গাড়ি কিনলেন, তারপর তিনি উবার চালাতে শুরু করলেন। আর আমার অসুখ তো লেগেই আছে, যেটা মেনলি বলতে চেয়েছিলাম সেটা হলো গতকালকেও প্রায়ই হয়, গতকালকে আমার মাথায় মানে এতই খিঁচুনি হচ্ছিল, হয়তো তোমরা দেখে তো ভাবো যে আপু কত সুস্থ, কত ভালো আছে, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ করে দেন, নিখায়াত দেন, আমিন। গতকালকেও এত খিঁচুনি হচ্ছিল, একবার একেবারে এমনই খিঁচুনি হচ্ছিল যে শোয়ার থেকে উঠে বসে গেছি, একেবারে শেষ হয়ে যাচ্ছি। একেবারে শেষ মুহূর্ত থেকে আল্লাহ পাক আমাকে ফেরত দিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। তোমাদের সবার কাছে দোয়া চাই আল্লাহ পাক যেন আমাকে সুস্থ করে দেন, নেখায়াত দান করেন। এখন আমেরিকাতে আছি, নিউ ইয়র্কে আছি। আমার ছেলে আল্লাহর রহমতে বড় হয়ে গেছে। তোমাদের ভাইয়া এখন উবার চালান। আর আমি মানে রোগের সাথে এত যুদ্ধ করি, তোমরা সবাই জানো, কদিন পর পর আমাকে ইমার্জেন্সিতে যেতে হয়, আমাকে বিভিন্ন অসুখের জন্য বিভিন্নভাবে ইঞ্জেকশন পুশ করানো হয়, আমাকে অনেক কঠিন ওষুধ খেতে হয়। কিন্তু আল্লাহ পাক বলেছেন, হে বান্দারা, তোমরা কখনো নিরাশ হবে না, কারণ আমি নিরাশ হওয়া বান্দাকে পছন্দ করি না। কাফের ছাড়া কেউ কখনো নিরাশ হয় না। তাই সবসময় আল্লাহ পাকের কাছে আলহামদুলিল্লাহ বলি, তিনিই তো রাখেন, তাই না? কিন্তু যে কথাগুলো এখন আরেকটু এটার সাথে যোগ করব, সেটা হলো যে ওয়াইটি করি আজকে কত বছর, যারা আমার পাশে থাকছো, যারা পাশে আছো, প্রত্যেকের জন্য আমার অনেক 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 দোয়া এবং প্রাণ ঢালা ভালোবাসা। এবং তোমাদের কাছে আমার সন্তানের জন্য, আমার জন্য, আমাদের সবার জন্য দোয়া চাই। আল্লাহ পাক যেন সন্তানকে, সবাইকে, তোমাদের সবাইকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে। ইউটিউব করছি, যারা পাশে আছো, পাশে থাকছো, প্রত্যেকের জন্য অনেক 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 দোয়া এবং প্রাণ ঢালা ভালোবাসা। তোমরাও দোয়া করবে আল্লাহ পাক যেন আমার সন্তান সাইহামকে তোমাদের সকলকে, আমাদের সকলকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে, সর্বাঙ্গীন মঙ্গল দিয়ে নেক হায়াত দান করেন, আমিন সুম্মা আমিন। এখানে অনেক বড় একটা জিনিস ভুল করে গিয়েছি। যখন আমার ছেলে আমার পেটে, আমার তো নেগেটিভ ব্লাড গ্রুপ, অনেক ধরনের সমস্যা হতো। আমার বড় আপা, মেজো আপা টাকা দিয়ে দিয়ে আমাকে অনেক উন্নত চিকিৎসা করাতেন। তারপরে হলি ফ্যামিলিতে আমার ছেলের জন্ম হলো। মানে এমন মানে আমার অবস্থা হয়ে গিয়েছিল যে হাসপাতালের মধ্যে আমার বড় আপা জানামাজে নামাজ পড়তেন আর খালি কাঁদতেন, কিন্তু আমাকে কিছু বুঝতে দিতেন না। আমি তো একেবারে মানে মরার মতো সাদা হয়ে গিয়েছিলাম। ওরা বলল যে পেশেন্টের রোগী লাগবে, ইয়া রক্ত লাগবে, কিন্তু আমার বোনরা বললেন যে না, ওর তো নেগেটিভ গ্রুপ, আমরা ব্লাডের ব্লাড ব্যাংকের রক্ত দিব না, আমরা যে কোনো ডাইরেক্ট ডোনারের রক্ত দিব যত টাকা লাগে। তারপর সেই ডোনার আমার বোনরা বা ডাক্তাররা মনে নাই, সেই ডোনার ম্যানেজ করলেন। ডোনারের চাহিদা ছিল যে রক্ত যদি নাও লাগে আমাকে ফুল টাকা দিতে হবে, কারণ যতক্ষণ ডেলিভারি না হয় আমি ততক্ষণ এখানে থাকবো। তখন আমার বড় আপা বেপা বললেন, আমার দুলাভাইরা বললেন যে তোমরা একদম আপনি একদম টেনশন করেন না ভাই, যদি না লাগে তো আলহামদুলিল্লাহ, কিন্তু তারপরও আপনি টাকা পাবেন। তারপর আল্লাহ রহমতের বরকতে সবার দয়ায় রক্ত লাগেনি, কিন্তু তাকে টাকা দিতে হয়েছিল। আর ওখানে এটা তো হলি ফ্যামিলিতে একটু বিদেশি হাসপাতাল, তো ওখানে সেই আমলে তেরো হাজার টাকা লেগেছিল। তখন আমার বড় ভাই টাকাটা দিয়েছিলেন। যাই হোক, তারপরে এখানে আমেরিকাতে যে ইউটিউব নিয়ে যে কথাটা বলছিলাম, আমি এই কথাগুলো বলার অনেক বড় একটা কারণ আছে। আমি ছোট্টবেলা থেকেই অনেক সৎভাবে জীবন যাপন করার জন্য চেষ্টা করেছি, এখনও করছি, ইনশাআল্লাহ ইন ফিউচারও করব। কেউ আমার কথায় কষ্ট নিও না। আমি এখানে এসেও এখানে এসেও আমি সাত বছর জব করেছি, মোটামুটি ভালো জব করেছি। তারপরে একটা সময় এত বেশি অসুস্থ হয়ে গেলাম, রাস্তায় পড়ে যেতাম, জবে যেতে আসতে নিলে রাস্তায় এমনভাবে পড়ে যেতাম যে আমি রাস্তাগুলো উঁচু নিচু দেখতাম আর একদম ধপাস ধপাস করে পড়তাম, পায়ের হাঁটুর মাংস থাকতো না। তারপরে আমার চোখ দুটোর মেজর অপারেশন লাগলো, আরও অনেক কিছুর মধ্য দিয়ে আছি। তারপরে আমি যে কথাগুলো বলছিলাম সেটা হলো যে ইউটিউবে অনেকেই আছেন, তাদের ভিডিওতে অনেক লাইক হয়, আমি হাসি মাঝে মাঝে হাসি, অনেক লাইক হয় এবং অনেক ভিউয়ার্স, মোটামুটি ভালো ভিউয়ার্স হয়। তারা যদি আমার ভিডিওতে এসে যেখানে চারটা পাঁচটা লাইক হয় সেখানে এসে যদি লাইকটা না দিয়ে বলে যে লাইক দিয়েছি, হয়তো কেউ কেউ ভালোবেসে লাইক দিয়েছে, কমেন্ট করেনি, সেখানে তারা যখন লাইকটা, অনেকেই আছেন অনেকেই আছেন, আমি তাদের নামটা বলে তাদেরকে লজ্জা দিতে চাই না, কিন্তু বলতে চাই এইটুকুই যে এই যে আমরা মানুষ, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আশরাফুল মখলুকাত, সামান্য একটা লাইক নিয়ে যদি আমরা মিথ্যা কথা বলি, আবার পরক্ষণই বলি যে দেই তো, এটা আসলে আমার কাছে খুবই যেন কেমন যেন একটা লজ্জিত ঘৃণিত কাজ মনে হয়। না হোক আমার ভিডিওতে ভিউয়ার্স, না হোক লাইক, কিন্তু আমি সততা বজায় রেখে কাজ করতে চাই। Honesty is the best policy, আমরা সবাই জানি এটা। অনেকবার আমি ইনডাইরেক্টলি সবাইকে বলতে চাই, আসলে সমাজে আমরা ভালো মন্দ নিয়েই মানুষ, কিন্তু যারা সামান্য একটা লাইক নিয়ে মিথ্যা কথা বলে, আমরা কি পরকালকে ভয় করি না? আমরা কি পরকালকে মানে ভয় পাই না? যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুন, আমিন। তারপরে তোমরা জানো যে আমার একটা ভাই রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। কি যে কষ্ট পেয়ে মারা গেছে, ষোলো দিন জীবনের সাথে লড়াই করে লাইফ সাপোর্টে থেকে তারপরে মৃত্যুর কাছে হার মেনেছে। আমি এক মুহূর্ত তাকে ভুলতে পারি না, কেউ হয়তো জানেই না আমি যে তাকে কতটা মিস করি প্রতি মুহূর্তে। আমি আল্লাহকে বলি, আল্লাহ ভুলে থাকতে দাও, কিন্তু ও আমার কাছে থেকে থেকে চলে আসে। খালি মনে হয় আমার, খালি আমার মন বলে ও মরেনি, ও বেঁচে আছে। আর সব কিছু মিলিয়েই একটু ভালো থাকার জন্য, একটু বেঁচে থাকার জন্য, সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ পাক ভালো রাখার মালিক, বাঁচিয়ে রাখার মালিক। ভালো থাকার জন্য, বেঁচে থাকার জন্য মন খারাপকে অপেক্ষা করে মোবাইলটা অন করি তোমাদের কাছে ভিডিও দেওয়ার জন্য। ভালো থাকার অভিনয় করি, হাসি, আনন্দ করার চেষ্টা করি, কিন্তু আমার ভিতরটা আমার বিভিন্ন অসুখে, আমার ভাইটার অকাল মৃত্যুতে, আমার দুলাভাইয়ের মৃত্যুতে, এই অ্যাক্সিডেন্টটা ইচ্ছা করে করানো হয়েছিল। ইভেন আমার দুলাভাইরা মাইক্রোতে ছিল, ওকে মাইক্রোতে উঠতে বলছিল, দুলাভাইয়ের মাইক্রোতে, রাজুর গাড়ি রাজু নিয়ে গিয়েছিল না, সবাই ওই গাড়িতে ছিল। আমার ভাইটা যে ভাইটা মারা গেল, ওকে গাড়িতে উঠতে বলা হয়েছিল, কিন্তু ওকে মনে হয় মৃত্যু হাতছানি দিয়ে ডাকছিল বলেই ও স্কুটারে করে আরও কিছু আমাদের গ্রামের মানুষ নিয়ে স্কুটারে উঠেছিল। কিন্তু আগের থেকেই যারা অ্যাক্সিডেন্ট করাবে তারা সব ঠিক করে রেখেছিল। আমার দুলাভাইয়ের মাইক্রোর চারটা চাকাই খুলে দেওয়া হয়েছিল এবং আমার ভাইটাকে মানে অ্যাক্সিডেন্ট করাবে বলে হয়তো সবাই জানতো কিনা আমি জানি না, এমন সাইডে বসানো হয়েছিল। আরেকটা স্কুটার নাকি সে এমনভাবে তাকে ধাক্কা দিয়েছিল পানিতে পড়ে, সেই স্কুটারের রড তার লাঞ্চে চলে গিয়েছিল। যাই হোক, আল্লাহ পাক ওকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন সুম্মা আমিন।